আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি ব্লগ শেয়ার করতে যাচ্ছি, অ্যানিমেলস ব্লগ। তো এখানে দেখেন সকালবেলা এটা সকালের দৃশ্য, নয়টার দিকে হবে, সাড়ে আটটা নয়টার দিকে, যেই সময়টা আর কি বাড়িওয়ালারা খাবার দেয় বিড়ালগুলোকে সেই সময়ের দৃশ্য। তো দেখেন কত সুন্দর লাগতেছে, একদম কিউট বিড়ালগুলা। তো আমার কাছে বেশি খারাপ লাগে যখন আমি দেখি কিউটির বাচ্চাগুলা এখানে আছে, কিউটি কিউটি নাই, সবগুলা বিড়াল আছে কিউটি নাই, তখন আমার খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। কারণ আপনারা অনেকেই জানেন যে কিউটির আমি অনেক ভালোবাসতাম। তো কিউটির এখানে চারটা বাচ্চা আছে। এই যে কালাটা, এটা হচ্ছে যেটা আমার সামনে আসছে, এটা হচ্ছে বাবু। বাবুকে তো আপনারা সবাই চেনেন। তারপরে যে এটা হচ্ছে বাবুর সামনে যেটা, এটা হচ্ছে বেবি, বেবিকেও চিনেন আপনারা। তারপরে বেবির সামনে যেটা আছে গোল্ডেন কালারের, এটা হচ্ছে সোনালি, আর কালোটা হচ্ছে কালাচান। তো বেবি, বাবু, কালাচান এই তিনটা হচ্ছে ছেলে, আর সোনালি হচ্ছে মেয়ে। এ তো এইখানে বেবি, সোনালি আর হচ্ছে গিয়ে কালাচান, এরা তিনজন হচ্ছে কিউটির বাচ্চা। আর বাবু হচ্ছে যে কিউটির পালিত বাচ্চা। বাবু হচ্ছে গিয়ে দুলির মা আর বাবুর মা একজনই। তো কিউটিরে না দেখলে আমার খুব খারাপ লাগে। তো সবারই যখন দেখি তখন কিউটিরে দেখি না, খুব খারাপ লাগে। তো শুধু কিউটির সাথে সাথে কিউটির যে বয়ফ্রেন্ড ছিল, মানে ওর সাথে যেই ছেলেগুলো আইসা ওরে ওর কাছে বসতো বা ওর সাথে সময় কাটাইতো, যে দুই তিনটা বিড়াল, সেই দুই তিনটা বিড়ালও দেখি না আসলে। কিউটি মারা যাওয়ার পরে সেই বিড়ালগুলোও দেখি না, সেই বিড়ালগুলোও এখন আর এই চালে আসে না। তিন চারটা বিড়াল আসলে একটাও আমি দেখি না, একটাও আসে না। বুঝতে পারলাম না ওই বিড়ালগুলো কি মারা গেল নাকি কিউটি নাই দেখে ওরা আসে না, জানি না, আল্লাহ জানে। যাই হোক, এটা একটা সকালের দৃশ্য। খাবার দিয়ে গেছে, দেখেন সবাই খাইতেছে, কিন্তু বেকুবটা দেখেন, এই যে বাবু, এটা হচ্ছে একটা বেকুব। এই বেকুবটা হাঁটাহাঁটি করতেছে, মানে ও খাওয়ার জায়গা পাইতেছে না, কোন দিক দিয়ে খাইবো। এই বিড়ালটা অনেক ভীতু এবং অনেক ভয় পায় সবার। দেখেন বসে রয়েছে চুপচাপ, সবাই কি সুন্দর খাইতেছে যার যার জায়গা মতো, ওই বসে রয়েছে। এই সাদা বড় বিড়ালটা যে, এটাও বসে রয়েছে, ঠিক আছে, ও পরে খাবে। তো এই বাবু এর যা খাওয়ার জন্য জায়গা পাইতেছে না, ও সবার লাস্টে যাইয়া খাইব। সবাই যখন খাইয়ে খুঁয়ে চলে যাবো তখন ও লাস্টে যাইয়া খাইব। ও অরিজিনালি একটা বেকুব বিড়াল এবং একটা ভীতু বিড়াল। তো ও খুব মানে ভয় পায় সবারই। দেখেন কয়বার হাঁটাহাঁটি করতেছে, কিন্তু খাবারের মুখ দেয় না, কেমন জানি ও একটা ভয় পায় তাকে নাকি কি আল্লাহ যেন, ও জানি কেমন আসলে, ওটা আমি বুঝতে পারি না। তো সকালবেলায় এরকম দৃশ্য প্রতিদিনই আমরা দেখি মাশাআল্লাহ। আমাদের বাড়িওয়ালা যাই হোক না কেন, ওরা প্রতিদিনই এই বিড়ালগুলোকে দুই বেলা খাবার দেয়, সকালে এবং সন্ধ্যায় দুই বেলা খাবার দেয়। আবার অনেক সময় কিছু বিড়াল আছে যদি খিদার জন্য চালের মধ্যে এসে ভ্যা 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 কাঁদতে থাকে, তখন ওরা উপর থেকে বুঝে, তিনতলার থেকে তখন ওরা ক্যাট ফুডগুলো দেয়। আবার ওই বিড়ালগুলো তখন খায়। বিশেষ করে ছোটো বিড়ালের বাচ্চা যখন থাকে তখন এসে কান্নাকাটি করলে খাবারের জন্য, তখন ওরা উপর থেকে খাবার ফালায়। তো ওরা আসলে বিড়াল খুব পছন্দ করে, বাড়িওয়ালার ছেলেরা, ছেলেটা বিড়াল এবং কুকুর খুব পছন্দ করে। তো আজকে এই পর্যন্তই।